আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমাদের পারভেজ হাসান ভাই একটা পিসি নিয়েছেন সেই কুমিল্লা 14 গ্রাম থেকে এসে। ওনার সাথে আসলে অনেক ইতিহাস আছে, আমি জানতাম না, মাত্র শুনলাম। আর এই যে পিসিটা নিয়েছেন কিন্তু একটা DDR5 build, বাজেটে সেরা একটা প্যাকেজ। আমরা কিন্তু এই প্রসেসরটা মানে AMD Ryzen 7 এর 7700 এই প্রসেসরটা দিয়ে অনেককেই বলি pc build করার জন্য, যার কারণ আপনারা যারা চিন্তা করেন যে কাজটা করবেন অনেক হাই কিন্তু বাজেটটা আপাতত কম, 50-এর আশপাশে একটা পিসি নিতে চান, ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড অ্যাড করার চিন্তা ভাবনা আছে, তাদের জন্য সবচাইতে বেস্ট অপশন কিন্তু এই 7700 এই প্রসেসরটা। আর এটা দিয়ে ভাইয়া একটা দারুণ বিল্ড নিয়েছেন, ফুললি হোয়াইট বিল্ড দেখতেই পাচ্ছেন। তো প্যাকেজ নিয়ে কথা বলবো, তার আগে ভাইয়ের সাথে একটু কথা আছে। ভাইয়ের একটা বন্ধু, ওনার নাম হচ্ছে রিয়াদ, 14 গ্রাম থেকে বেশ কয়েকটা পিসি এবং বেশ কিছু কম্পোনেন্ট নিয়েছেন অনলাইনের মাধ্যমে। আজকে ভাইয়া ফিজিক্যালি আসছেন। তো আসলে আমি বুঝতে পারিনি যে আসলে উনি ওনার সাথে থেকেই কথা বলেছিলেন, আমার সাথে ফোনে আমিও কথা বলেছিলাম, কিন্তু হয়তোবা উনি যে সেই মানুষ এটা জানতাম না। তো আজকে ফিজিক্যালি ভাইয়া শপে আসছেন আর এই পিসিটা নিচ্ছেন। ভাইয়ের সাথে একটু কথা বলি। কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভাইয়ের সাথে ভাইয়ের দুই বন্ধু আসছেন, ওনারা টোটালি তিনজন আসছেন সেই 14 গ্রাম থেকে। তো এই পিসিটা দেখে কেমন লাগছে বলেন দিন শেষে পিসিটা?
এই তো ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই লাগছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আগে একটু পরিচয় হয়নি, ভাইয়ের নাম?
আমার নাম হচ্ছে মনিরুদ্দিন।
মনিরুদ্দিন ভাই। ভাইয়ের নাম?
কামরান।
কামরান ভাই। যাক আলহামদুলিল্লাহ। তো বন্ধুর পিসি দেখতেছেন, কেমন লাগতেছে বলেন তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ। আসলে অনলাইনে আমরা যারা এরকম ভিডিওগুলো দেখি, যেমন কি রিয়াদ ভাইয়ের ব্যাপারে যেটা হয়েছিল, প্রথম পিসিটা উনি একটু নেওয়ার জন্য খুব ইতস্তত বোধ করতেছিলেন, পিসিটা কেমন হবে কি আসে বিষয়, কিন্তু ওই যে প্রথম পিসিটা নিয়েছেন তারপরে কিন্তু ওনার কনফিডেন্স লেভেল অনেক হাই ছিল। এরপরে একটা 34 ইঞ্চি কার্ভ মনিটর নিয়েছিলেন, এরপরে আরো একটা পিসি নিয়েছেন সম্ভবত কিছুদিন আগে 90,000 টাকার আশপাশে, এর আগের বিলটা 1 লাখের উপরে ছিল। তো সবগুলো পিসি কিন্তু আলহামদুলিল্লাহ উনি ভালো চালাচ্ছেন, যার বদৌলতে কিন্তু ভাই এই পিসিটা নিয়েছেন। এবং যখন 90,000 টাকার পিসিটা আমরা বিল করছিলাম তখন কিন্তু ভাইও আমার সাথে কথা বলেছিলেন ফোনে যে উনি একটা পিসি নিবেন এবং সেই পিসিটা এই বাজেট রেঞ্জের আশপাশে, আমি কিছু কোটেশন দিয়েছিলাম, সেখান থেকে আজকে একটা ফাইনাল লিক করলেন। তো ভাই আসলে অনলাইনে আমরা অনেককেই দেখি যে আসলে একটা পিসি নেওয়ার সময় চিন্তা করে যে আসলে এই দূর দূরান্তের প্রতিষ্ঠান, সেখান থেকে প্রোডাক্টগুলো আসলে কেমন দিবে, দিন শেষে আসলে যেমনটা চাচ্ছিলাম বা অনেক সময় মনের বাসনার সাথে বাস্তবিক প্রেক্ষাপটগুলোর মিল হয় না। আপনার কাছে কেমন লাগছে, আপনার বাস্তব অভিজ্ঞতা বলেন।
বাস্তব অভিজ্ঞতা বলতে মোটামুটি ভালোই, সবকিছু মিলিয়ে ঠিকঠাক আলহামদুলিল্লাহ চলতেছে।
যাক আলহামদুলিল্লাহ।
দেখলাম সবকিছুই কথা মোবাইলে কথাবার্তা আর হচ্ছে বাস্তবে সব সেম পেলাম মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এটাই আমরাও চাই, কারণ হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে এই ধরনের পিসি বিলগুলো নিতে চান, আসলে সেখানে ট্রাস্টের একটা বড় বিষয় থাকে। কারণ আপনি একটা পিসি নেবেন, সেটা এত দাম দিয়ে সেটা আসলে ভালো চলবে কিনা বা সমস্যা হলে আফটার সার্ভিসটা কেমনে হবে, এই বিষয়গুলো নিয়ে সবার ভিতরে একটু কাজ করে। কিন্তু আমরা যারা, আমাদের বয়সটা তো মাত্র শুরু, এই লাইনে আমাদের পথ চলাটা মাত্র শুরু, ইনশাআল্লাহ আমরা দীর্ঘ পথ চলতে চাই সেটা আপনাদেরকে নিয়ে এবং আপনাদেরকে ভালো প্রোডাক্ট, ভালো সার্ভিস, ভালো প্রাইজে দিয়ে। তো আফটার সার্ভিসের বিষয়গুলো কিন্তু আমরা দেখি আলহামদুলিল্লাহ রিয়াদ ভাই এখন পর্যন্ত দুটো পিসি, একটা মনিটর, আরও কিছু কম্পোনেন্ট নিয়েছেন, কোনোটাই ওয়ারেন্টিতে আসে নাই এবং আশা লাগেও নি। সমস্যাগুলোতে উনি মাঝে মধ্যে পড়েন, সফটওয়্যার টফটওয়্যার এ ধরনের ইস্যুগুলোতে, এগুলো কিন্তু আমরা ওনাদেরকে ফোনেই সাপোর্ট দিই এবং সেগুলোতেই ওনারা সমাধান পান। তো এই তো হলো আমাদের পরিচিতি। এরপরে আমরা চলুন ভাই কোন প্যাকেজটা নিয়েছেন সবকিছু ডিটেলসে কথা বলি, ফিরে আসছি ইন্ট্রোর পর। তো এই হচ্ছে আমাদের পারভেজ হাসান ভাইয়ের পিসিটা, আর কম্পোনেন্টগুলো অলরেডি দেখতেই পাচ্ছেন, এগুলো বিল্ড করা রয়েছে আর প্যাকেটগুলো সামনে রয়েছে। এই প্যাকেজটাতে ভাইয়া প্রসেসর হিসেবে নিয়েছেন AMD Ryzen 7 এর 7700। এই প্রসেসরটা 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর, যেখানে AMD Radeon graphics আছে, 4.50 গিগাহার্টজ এটার বেস ফ্রিকোয়েন্সি এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 5.40 গিগাহার্টজ। বুঝতেই পারছেন খুবই ভালো একটা প্রসেসর এবং বর্তমান সময়ে 21,000 টাকার আশপাশে এই প্রসেসরটা বেস্ট একটা প্রসেসর, যেহেতু আমরা ভবিষ্যতে একটা ভালো জিপিইউ পেয়ার করতে চাই। এখন 40-60 জামানা আস্তে আস্তে শেষ, 50-60, 50-70, 50-80, 50-90 চিন্তা করবো, তো সেই জায়গাতে এরকম একটা ভালো প্রসেসর নিডেড, যার কারণে এটা এই বিল্ডের জন্য সেরা প্রসেসর। মাদারবোর্ড হিসেবে একটু বাজেট ফ্রেন্ডলি একটা ভালো মাদারবোর্ড নিয়েছেন, আর সেটা হচ্ছে MSI A620M এই মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ। এবং এখানে র্যাম হিসেবে আপাতত ভাইয়া 8 জিবি নিয়েছেন, কারণ বাজেট ফ্রেন্ডলি করার জন্য। সেটা হচ্ছে টি-ফোর্সের ভুলকান DDR5 এর 6000 মেগাহার্জের 8 জিবি। রিসেন্টলি ওনার সাথে কথা হচ্ছিল যে উনি 16 জিবি নেবেন এবং তখনই হচ্ছে যে হয়তো বা জিপিইউটা পেয়ার করার চিন্তা ভাবনা আছে। আর এই র্যামটা নিয়েছেন যেটা কিন্তু official product, life time warranty সহ। আর এখানে স্টোরেজ হিসেবে আপাতত OCPC MBL 401 মডেলের একটা 512 জিবি একটা Gen 4 এর SSD নিয়েছেন 6000 মেগাহার্জের উপরে, এবং এটা অলরেডি বিল্ডে রয়েছে দেখতেই পাচ্ছেন। আর র্যামটা এবং এই ফুল বিল্ডটা কিন্তু অলরেডি রেডি আছে। এবং এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে যেহেতু আপাতত উনি জিপিইউ নিচ্ছেন না, এই পিসিটাকে চালানোর জন্য একটা ভালো ব্রোঞ্জ গ্রেডেড পাওয়ার সাপ্লাই, আর সেটা হচ্ছে আউলা 350 ওয়াটের FD01 মডেলের, যেটা 80+ হোয়াইট সার্টিফাইড এই পাওয়ার সাপ্লাইটা। আর এখানে কিন্তু সিপিইউ কেস হিসেবে ভ্যালোটফের টাইফুন সিরিজের কেসটা আমার কাছে খুবই দারুণ লাগে কেসিংটা, কারণ এটার বিল্ড কোয়ালিটি, এটার বডি স্ট্রাকচার এবং ফ্যানের ফিচারগুলো। আর এটাতে টোটালি 5টা ফ্যান, সবগুলোর মধ্যে 4টাই হচ্ছে রিভার্স, তাতে এয়ারফ্লোর সিস্টেমটা খুবই ভালো হয়, আর একটা হচ্ছে একজস্ট। আর পাশাপাশি মনিটর হিসেবে একটা ওয়েল নোন ব্র্যান্ড দাহুয়া, এই দাহুয়ার একটা আইপিএস ডিসপ্লে 100 হার্জের বর্ডারলেস মনিটর, যেটার মডেল নাম্বারটা হচ্ছে B201SW। এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে 100 হার্জের 5 ms response time, low blue light filter ব্যবহার করা হয়েছে, 3 বছর ওয়ারেন্টি সহ থাকে। আর কিবোর্ড মাউস হিসেবে আইমাইসের AN350 মডেলের এই RGB lighting keyboard মাউসটা দেখতেই পাচ্ছেন অলরেডি সামনে রয়েছে। এই টোটাল বিলটা ভাইয়া করেছেন মাত্র 56,500 টাকায়। বুঝতেই পারছেন এই বাজেট রেঞ্জে অবশ্যই বলতে হবে একটা সেরা বিল্ড এবং ভালো একটা বিল্ড হয়েছে। এই পিসিটা নিয়ে ভাইয়া কিন্তু কাজ করতে পারবেন। আর পারভেজ হাসান ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাইয়া পিসিটা দিয়ে কি কাজ করবেন আসলে মূলত?
আসলে মূলত এই পিসিটা দিয়ে হচ্ছে আমি ফ্রিল্যান্সিং এর কাজ করব, আর পাশাপাশি গেম টেম খেলবো, এই ধারণাভাবেই নিতেছি পিসিটা।
অবশ্যই। আচ্ছা, 7700 এই প্রসেসরটা দিয়ে কিন্তু আসলে ভালো গেমস খেলা যায় একটু আপডেট লেভেলের। পাশাপাশি আমরা যদি একটু আপডেট গ্রাফিক্সের কাজের কথাগুলো বলি, অথবা টুকটাক আমরা যদি প্রিমিয়ার প্রো, আফটার ইফেক্ট এই ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে যদি ভিডিও এডিটিংয়ের কাজের কথা বলি, সেগুলো কিন্তু খুব ভালোভাবেই করা যায়। পাশাপাশি যদি একটু বর্তমান সময়ে যে মডার্ন গেমগুলো আছে তার ভিতরে অনেকগুলো গেমসই কিন্তু এটা দিয়ে খেলা যায়, এটা অলরেডি পরীক্ষিত। আর এইটা দিয়ে ওনার কাজগুলো ভালোভাবেই হবে আশা করি। তো এই ভিডিওটা আমাদের সেই সমস্ত বন্ধুদের জন্য যারা আমাদের কাছ থেকে pc build করবেন ভাবছেন কিন্তু আসলে একটু কনফিডেন্সের লেভেলটা লো, তাদের জন্য ইনশাআল্লাহ আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার কনফিডেন্স লেভেলটা হাই হবে। আর ইনশাআল্লাহ আমরাও আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য 100% চেষ্টা করি। তো আজকে আমাদের এই পারভেজ হাসান ভাইয়ের এই পিসিটা ভালো চলুক সেই কামনায় ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যাদের এই ধরনের পিসি প্রয়োজন আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারবেন, অথবা যদি না আসতে পারেন কোনো সমস্যা নাই, আমরা কিন্তু এখানে আসলে যতটুকু সার্ভিস পাবেন আপনি যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেন সেক্ষেত্রে সেম সার্ভিসটাই পাবেন ইনশাআল্লাহ, সেটাই আমরা ইনশিওর করব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অথবা আপনার সাথেও দেখা হয়ে যেতে পারে। সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।